তো নমস্কার বন্ধুরা, ভবঘুরে একটা ব্লগে তোমাদেরকে আবার স্বাগত জানাই। আর সবাইকে শুভ দীপাবলি, শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা, অভিনন্দন। তো আজকে আমরা গিয়েছিলাম হচ্ছে শান্তিপুরে। তো শান্তিপুরে কালী পুজো উপলক্ষে গিয়েছিলাম। তো শান্তিপুরে টপ টপ যে কটা ঠাকুর আছে, যেরকম আগমেশ্বরী, বামাকালী, মহিষকাগি যেগুলো আছে, পরপর সবগুলোই তুলে ধরার চেষ্টা করেছি। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করো। তো চলো দেখতে।
তো শুরুটা আমরা মাধবকালী দিয়ে শুরু করেছিলাম। তো আমরা যখন আমাদের ফার্স্ট দুপুরে ছিল মাধবকালী তার শোভাযাত্রা, তো সেটা দিয়ে শুরু করলাম ভিডিওটা। শুধুমাত্র মাধবকালী না, এখানে অনেক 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 শান্তিপুরে অনেক কালীর শোভাযাত্রা ভিডিওর মধ্যে দেওয়া আছে। আর একটা কথা বলি, আমরা শান্তিপুরে মেন গিয়েছিলাম হচ্ছে আগমেশ্বরী বামাকালী নাচ দেখার জন্য বা নৃত্য দেখার জন্য। বামাকালী যে নাচের জন্য তিনি বিখ্যাত, সত্যি তিনি বিখ্যাত, তার জন্য আমরা গিয়েছিলাম। যাওয়াটা তার জন্যই, বেসিক্যালি তার জন্যই যাওয়া। তো ওখানে গিয়ে পুরোপুরি শুনি মানুষের মুখে যে আগমেশ্বরী আসতে অনেক দেরি হবে, বামাকালী নাচ দেখতে গেলে রাত তিনটে বাজবে, চারটে বাজবে, যাই হোক না কেন মানুষের মুখে অনেক রকম কথা শুনি। তো সেগুলো শুনে মনটা আসলে ভেঙে গেছিলো আমাদের, যে আসলাম মায়ের দর্শন পাবো না বা মায়ের মাকে দর্শন করতে পারবো না বা দেখতে পাবো না, সত্যি মনটা ভেঙে গেছিলো। কিন্তু ওই যে মা যদি চান তো সব সম্ভব। তো আমরা আগমেশ্বরী বামাকালী সব কিছুই সবই দেখতে পেরেছি, যেহেতু দেখতেই পেয়েছি তোমাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি।
এখন আছি হচ্ছে শান্তিপুরে।
এই জন্যই ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, অনেকটাই।
শান্তিপুরে আজকে যেহেতু ঠাকুরের আজকে শোভাযাত্রা হচ্ছে সেই উদ্দেশ্যে চলে এসেছি।
তো ভিডিওটা বড় হয়ে গেছে বলে তোমরা স্কিপ করে দেখো, তাহলে অনেক কিছু মিস করে যাবে।
তো রাস্তার দিকটা তোমরা দেখতে পাচ্ছ কীরকম কি আছে না আছে।
আর একটা কথা বলি যে আগমেশ্বরী মা, যেটা শান্তিপুরের আবেগ, ভালোবাসা, যে ঐতিহ্য আগমেশ্বরী, কম বেশি তোমরা নাম সকলেই শুনেছো।
তো একে একে সব ঠাকুরগুলোই আসবে, যতটা পারবো দেখানোর চেষ্টা করবো। যা দেখানোর।
মা সত্যি খুবই জাগ্রত মা, মা ভক্তদের সকল মনস্কামনা পূর্ণ করে। তো সেই মা যখন তার শোভাযাত্রা যখন আসলো না, চারিদিকে পুরো ইলেকট্রিসিটি অফ করে দেওয়া হলো, আর প্রত্যেকটা মহিলাদের মুখে উলুধ্বনি, আর তখন মা আসছে আর উলুধ্বনি দিচ্ছে, মানে একটা গা ছমছম, মানে গায়ে কাঁটা দিয়ে ওঠা পরিবেশ একটা।
আগমেশ্বরী ঢুকে গেছে।
তো তোমরা না দেখলে, নিজের চোখে না দেখলে তোমরা বিশ্বাস করবে না। তো ভিডিওতে আমি সেটাও দেওয়ার মানে তুলেছি আর কি, দেওয়ার চেষ্টা করেছি, তোমরা দেখে বুঝতে পারবে মানে সত্যি কি বলবো, মানে ভাষা খুঁজে পাচ্ছি না ওই টাইমটায়।
তো সামনে আগমেশ্বরী আসছে, তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। ওই সামনে আগমেশ্বরী ঢুকে গেছে,
আর হচ্ছে এদিকে আছে হচ্ছে বামাকালী। ওহ, বামাকালী দেখা মানে বামাকালী নাচ দেখার জন্য ভক্তদের এত মানে উল্লাস, মানে বামাকালী যখন নাচছে ভক্তরা তার সাথে সাথে নাচছে, সত্যি একটা অসাধারণ মুহূর্ত।
যেটা গোটা শান্তিপুরবাসী অপেক্ষা করে। আগমেশ্বরী, বামাকালী, মহিষাগী, এক এক করে সব নিরঞ্জন এখান থেকে শুরু হবে, পরপর লাইট একদম এখান থেকে শুরু হবে।
সেটা নিজে চোখে চাক্ষুষ দর্শন না না করলে তোমরা সেটা কখনোই কল্পনা করতে পারবে না বা বিশ্বাস করতে পারবে না যে কি দৃশ্য সেটা। আর বামাকালী একটা বিষয় হচ্ছে, বামাকালী কখনো আলোর মধ্যে আসে না, মানে ইলেকট্রিসিটি বা আলোর মধ্যে আসে না। সব সময় মানে তিনি যেখানে পূজিত হন সেখানে সব সময় মোমবাতি বা মশাল জ্বলবে, এবং তার শোভাযাত্রার সময়ও সেম একই রকমভাবে মশাল জ্বালিয়ে তাকে শোভারঞ্জন করা হয় বা শোভাযাত্রা তার করা হয়। তো বেশি কথা বাড়বো না, ভিডিওটা তোমরা সবটাই দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করো। সবশেষে একটা কথাই বলবো, ভিডিওটা কিন্তু বড় হয়েছে বলে তোমরা স্কিপ করে যেও না, কারণ স্কিপ করে গেলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এইভাবে এক এক করে শান্তিপুরের যে বিখ্যাত যে ঠাকুর প্রতিমাগুলো, যেগুলো কালী প্রতিমা আছে, সব এইভাবেই তাদের শোভারঞ্জন শুরু হচ্ছে এক এক করে, তোমরা দেখতে পাচ্ছ। তো দেখতে থাকো।
তো তোমরা সামনে যে দুটো প্রতিমা দেখছো তার শোভারঞ্জন, তার পেছনে কিন্তু আগমেশ্বরী আছে। তো আগমেশ্বরী আসতে চলেছে। তো তোমরা দেখো সেই শান্তিপুরবাসীর ঐতিহ্য, যে আবেগ, যে ভালোবাসা, সেই মা আগমেশ্বরী আসতে চলেছে। তো তোমরা পুরোটাই দেখতে থাকো, পুরোটাই ভিডিওর মধ্যে দেওয়া আছে, তো দেখতে থাকো। এই সেই শান্তিপুরের আবেগ, ভালোবাসা, ঐতিহ্য মা আগমেশ্বরী আসতে চলেছে। আগমেশ্বরী মানে তোমরা দেখে বুঝতে পেরেছো, মানে আগমেশ্বরী মা যখন আসতে চলেছে মানে পুরো পরিবেশটাই পুরো অন্যরকম হয়ে গেল। যেমনটা আমি বলেছিলাম, পুরো ইলেকট্রিসিটি অফ করে দেওয়া হয়েছে আর মহিলাদের মুখে উলুধ্বনি। মানে কি বলবো তোমাদেরকে, তো দৃশ্য তোমরা দেখো, সত্যি গায়ে কাটা দিয়ে ওঠার মতো দৃশ্য। তোমরা দেখো, আমি বেশি কথা বলবো না, দেখতে থাকো।
এইবার মনে হচ্ছে কিছুটা আসছে। ও মা, ভাই গায়ে কাটা দিয়ে হচ্ছে ভাই, সিরিয়াস বলছি, গায়ে পুরো কাটা দিয়ে হচ্ছে।
সেম সেম সেম, আমার পুরো গায়ে কাটা দিয়ে।
হ্যাঁ একটা সিসি সিসি ভাব লাগছে।
এই সেই বামাকালী, মানে শান্তিপুরের আর এক ঐতিহ্যবাহী কালী প্রতিমা যে বামাকালী, যে বামাকালী কখনো আলোর মধ্যে আসে না, সেটা দেখলেই তোমরা বুঝতে পেরেছো। মশাল জ্বালিয়ে তার শোভাযাত্রা শুরু করা হয়েছে এবং তিনি যেখানে বিরাজমান সেখানেও কখনো ইলেকট্রিসিটি জ্বালানো হয় না, শুধুমাত্র মশাল বা মোমবাতিতেই মা তিনি থাকেন এবং সেম তার শোভাযাত্রাও ওইভাবেই করা হয়। তো সেই বামাকালী আসতে চলেছে, তার শোভাযাত্রা হচ্ছে আর কি। তো তোমরা দেখো, এই বামাকালী শোভাযাত্রার পরেই কিন্তু, এরপরেই কিন্তু bamakali nach আছে আর কি, নৃত্য, যেটার জন্য আমরা প্রতীক্ষা করেছিলাম। মানে এত ভিড় তোমরা না দেখলে বুঝতে পারবে না, তো তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে। এরপরেই আছে বামাকালী নৃত্যটা বা নাচটা আর কি, দেখতে থাকো।
তো এই সেই ঐতিহাসিক মুহূর্ত যেখানে বামাকালী ভক্তদের সাথে নাচবে আর কি, এইখানেই বামাকালী নৃত্য হবে। ভিড়টা তোমরা শুধু দেখে বুঝতে পেরেছো কতটা ভিড়। অনেক কষ্টে ভিডিওটা করেছি, অনেক কষ্টে। তো তোমরা দেখতে থাকো, এরপরেই বামাকালী নৃত্য শুরু হবে, যেটার জন্য সারা শান্তিপুরবাসী এবং আশেপাশের মানুষ যে ছুটে আসে বামাকালী নাচের জন্য। তো তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। দেখো তোমরা, এই সেই ঐতিহাসিক মুহূর্ত যেটা শান্তিপুরে আমরা হতে চলেছি বা মানে পেরেছি হতে, মানে কত ভক্তের ভিড় মায়ের সাথে মায়ের সাথে তাল মিলিয়ে তারা নাচবে বলে। মানে এটা একটা সত্যি কথা বলতে একটা ঐতিহাসিক মুহূর্ত একটা, মানে তোমরা দেখলে বুঝতে পারবে, গায়ে কাটা দিয়ে ওঠার মতো দৃশ্য। তোমরা দেখো শুধু।